ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, এত সুন্দর এবং ইউনিক একটা থ্রি পিস যাতে হারায় না যায়, পুরো ভিডিওটা দেখবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আফসানের খুব সুন্দর একটা প্রিন্টের ডিজাইন, ডিজাইনটা অনেক বেশি ভালো লাগবে। দূরে থেকে দেখাই, দুইটা কালার, দুইটা কালার অনেক বেশি সুন্দর। তো ফার্স্টে ব্ল্যাকটা দেখাবো, তারপর রেডটা দেখাবো, দাম বলে দিব, অনলাইনে নিলে কিভাবে নিতে হয় সব জানাবো। পুরো ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। সো চলে যাব ব্ল্যাক কালারটাতে। প্রথমে জামার কাপড়টা আপনাদের জন্য দেখাই, আর পুরোটাই হচ্ছে আফসানের কাজ করা থাকবে এবং খুব সুন্দর। আসলে আমি জামাটা খুলে দেখাচ্ছি আপনাদের জন্য। সো এটা হচ্ছে কিন্তু এটার খুব সুন্দর জামার কাপড়টা, ডিজাইনটা সুন্দর অনেক বেশি। যখন একটা ড্রেসের ডিজাইন সুন্দর হয় দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সামনে আসো, ডিজাইনটা একটু একটু করে আপনাদের জন্য দেখাই। গলার নেকের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, নেকের ডিজাইনটা, নিচের প্যানেলের ডিজাইনটা, নিচের প্যানেলের ডিজাইন। এবার ব্যাক সাইডটা আর হাতের কাপড়টা দেখাবো। ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন আফসানের কাজ। এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচে একবার নিচে হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়ের অংশ, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা থ্রি পিস, ডিজাইনটা অনেক বেশি ভালো লাগছে আমার জন্য, এই জন্যই আপনাদের দেখানো। এটার বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাই। এটা জামার কাপড়টা ছিল, এটা সালোয়ারের কাপড়টা, আর এটার অন্যটা দেখাচ্ছি। আর দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো, আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে দাম বলে দিই, পুরো ভিডিওটা দেখবেন, পুরোটা দেখলেই বুঝতে পারবেন আপনারা। তো ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি, ওড়নাটার জন্যই কিন্তু ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগে। ওড়নাটা দেখাই আপনাদের জন্য, সালোয়ারটা সরাই। এটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। প্রিন্টটা যখন সুন্দর হয় তখন কিন্তু দেখতেও ভালো লাগে। ওকে, সো এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। ফুল কম্বিনেশনটা একসাথে দেখেন। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, এত সুন্দর এবং ইউনিক একটা থ্রি পিস যাতে হারায় না যায়, পুরো ভিডিওটা দেখবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। ডিজাইনটা অনেক বেশি সুন্দর। প্রাইসটা আপনাদের জন্য বলে দিতেছি, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা বলে দিতেছি। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড প্রাইস 850 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 850 টাকা। আর দোকানে অবশ্যই আসার চেষ্টা করবেন। আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য বলে দিতেছি। ইনসাইড ঢাকা থেকে নেবেন ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে নেবেন ডেলিভারি চার্জ 150 টাকা। কিন্তু অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার ভিতরে হলে আপনাকে 150 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। এটা সালোয়ারটা অবশ্যই কিন্তু চেষ্টা করবেন দোকানে আসার জন্য। আর যদি না আসতে পারেন অনলাইন তো আছেই, অনলাইনে নিয়ে ফেলবেন অনলাইনের নিয়মে। প্রাইসটা আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 850 টাকা। এক পিস নেন, পাঁচটা নেন, ছয়টা নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। দোকানে আসলেও যেই দাম, অনলাইনে নিলেও একই দাম। আমাদের দু জায়গায় কিন্তু একই দামই থাকে, একদম এক কথায়। এটা হচ্ছে ওড়নার কাপড়টা, খুব সুন্দর একটা থ্রি পিস ছিল, প্রাইস ছিল 850 টাকা।